পাহাড়ের গায়ে মেলেছিলাম দুঃখগুলো শুকিয়ে নেব বলে, নদীর কোলে রেখেছিলাম মাথা একটু ঘুমিয়ে নেব বলে। কিন্তু হায়, বুঝিনি পাহাড়ের বুকেও লুকিয়ে আছে হাজার জমাট কান্না। নদীর কাছে সেও শান্তি খোঁজে, সকল দুঃখ তার বুকেই ধুয়ে। যে নদীর বুকে মাথা রেখে চেয়েছিলাম একটু ঘুম, তার জীবনেরই সব ঘুম গেছে মুছে। পাহাড়ের পায়ে দিবানিশি সে মাথা কুটে মরে একটু ঘুমের তরে। আসলে সবার বুকেই একটা করে ভিসুভিয়াস জ্বলে, আসলে সবার বুকেই একটা করে ভিসুভিয়াস জ্বলে।